নমস্কার, Astrology Solution চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব জন্মছকে যে আমাদের বারোটি রাশি আছে, এই বারোটি রাশির কোন স্থানে অর্থাৎ কোন ভাবে শনি অবস্থান করলে কি রূপ শুভ বা অশুভ ফল দিয়ে থাকে। তবে যারা চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি ফলো, লাইক ও শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। এখানে কালপুরুষ রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশিকে আপনার লগ্ন ধরে আলোচনা করব। এই মেষ রাশিকে যদি লগ্ন ধরে আলোচনা করা হয় তাহলে এইটি হচ্ছে আপনার প্রথম স্থান। তারপরে বৃষ রাশি হবে দ্বিতীয় স্থান, মিথুন রাশি হবে তৃতীয় স্থান, কর্কট রাশি হবে চতুর্থ স্থান। এইভাবে আমরা গণনাগুলো করে থাকি। আজকে আলোচনার বিষয় হচ্ছে এই কোন জন্মছকের লগ্ন থেকে কোন স্থানে শনি অবস্থান করলে কি শুভ বা অশুভ বা কি রূপ ফল দিয়ে থাকে। শনি জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী গ্রহ। শনি সাধারণত ন্যায় বিচার বা শিক্ষাদাতা গ্রহ হিসাবে বিবেচিত হয়। সেই কারণে দেখবেন শনিদেবের হাতে একটা দণ্ড থাকে, অর্থাৎ ইনি সর্বদা ন্যায় বিচার করে থাকেন এবং শনি হচ্ছে ধীর, স্থির, গম্ভীর এবং শীতল প্রকৃতির গ্রহ। পশ্চিম দিক হচ্ছে শনির অধীনস্থ। এর অধিপতি দেবতা হচ্ছে যম ও ভৈরব। শনি দীর্ঘস্থায়ী ফল প্রদান করে থাকে। শনি তার কোনো মানুষকে তার পূর্ব কৃতকর্মের ফল ভোগ করার সুযোগ করে দেয়। সে শুভ যদি কাজ করে তাহলে শুভ ফল পাবে এবং অশুভ কাজ করলে সে অশুভ ফল, সে যে কর্মই করে থাকুক সেই কর্মের ফল ভোগ করিয়ে থাকেন। শনি সাধারণত কষ্ট, ধৈর্য, নিয়মা নিয়মানুবর্তিতার মাধ্যমে মানুষকে জীবনের পথে সঠিক শিক্ষা দিয়ে থাকে। শনির প্রভাব জীবনে প্রায়শই বিলম্ব হয়, দেরি হয়, বাধাপ্রাপ্ত হয় এবং পরীক্ষার সম্মুখীন হতে হয়, কিন্তু এই পরীক্ষায় শেষমেশ দীর্ঘস্থায়ী শুভ ফল তারা পেয়ে থাকে। শনি মানুষের জীবনে কঠোর পরিশ্রম, অধ্যবসায় বা সহিষ্ণুতার শিক্ষা দিয়ে থাকে। শনি দীর্ঘস্থায়ী প্রভাবশালী, সেই কারণে দীর্ঘ জীবন, ধন সম্পদের স্থায়িত্ব এবং ধৈর্য প্রদান করে থাকে। অর্থাৎ এক কথা বলা যায়, শনিদেব হলেন কর্মফলদাতা গুরু, যিনি কষ্টের মাধ্যমে মানুষকে জীবনের বাস্তব শিক্ষা দেন এবং স্থায়ী উন্নতির পথ তৈরি করে দেন। এখন শনি কখন শুভ ফল দেয়, কখন অশুভ ফল দেয়। জন্মছকের তৃতীয় স্থান, ষষ্ঠ স্থান, দশম স্থান বা একাদশ স্থানে অর্থাৎ উপচয় স্থানে যদি শনি অশুভ শনি অবস্থান করে থাকে, সেক্ষেত্রে জাতক জাতিকা শুভ ফল পেয়ে থাকে। আবার লগ্ন স্থান, চতুর্থ স্থান, পঞ্চম স্থান, সপ্তম, অষ্টম বা দ্বাদশ ভাবে যদি শনি অবস্থান করে, সেখানে শনি দুর্বল হয় এবং অশুভ ফল প্রদান করে থাকে। এই কখন শনি শুভ ফল দেয়, কখন অশুভ ফল দেয় তার ভিডিও আমরা আগে আলোচনা করেছিলাম, সেটা তার লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, অবশ্যই আপনি আপনারা সেটা দেখে নেবেন। এখন দেখব কখন কোন ভাবে শনি কিরূপ ফল দিয়ে থাকে। প্রথমে আলোচনা করব লগ্ন ভাব, অর্থাৎ আপনার জন্মছকে লং কথাটি যেখানে লেখা হচ্ছে সেটি হচ্ছে আপনার লগ্নস্থান। এই লগ্নস্থানে যদি শনি অবস্থান করে তাহলে সাধারণত শারীরিক কষ্ট, দুশ্চিন্তা বা জীবনে সংগ্রাম করে উন্নতি লাভ করতে হয় এবং সেই উন্নতি লাভ অনেক দেরিতে হয়ে থাকে, কিন্তু সেই উন্নতি হয় স্থায়িত্বশীল এবং সে দীর্ঘ দীর্ঘস্থায়ী উন্নতি লাভে সম্ভব হয়। দ্বিতীয় স্থান অর্থাৎ ধন স্থানে যদি এই শনি অবস্থান করে, সেক্ষেত্রে জাতক জাতিকা অধ্যাবসায় ধন সম্পদ বৃদ্ধি পায় এবং শৃঙ্খলা পরায়ণ ও কথাবার্তায় তাদের গাম্ভীর্য থাকে এবং ধৈর্যশীল ও দায়িত্ববান হন। কিন্তু সেক্ষেত্রে শনিকে অবশ্যই শুভ হতে হবে, তবেই এই শুভ ফলগুলি পেয়ে থাকবেন। তৃতীয় স্থান অর্থাৎ ভাতৃস্থানে যদি শনি অবস্থান করে, সেক্ষেত্রে জাতক জাতিকা কঠোর পরিশ্রম করে থাকে, এদের অত্যন্ত সাহস হয়, ধৈর্য এবং কর্মদক্ষতা এদের বৃদ্ধি বৃদ্ধি হয় বা অনেক বেশি কর্মক্ষমতা থাকে থেকে থাকে। ভাই বোনের সহযোগিতা এরা লাভ করে থাকে। এরা সাধারণত দীর্ঘায়ু হয় এবং ধন সম্পত্তি এদের প্রচুর থেকে থাকে এবং এরা ধনী ব্যক্তি হয়ে থাকে। চতুর্থ স্থান অর্থাৎ মাতৃস্থানে যদি শনি অবস্থান করে এবং সেই শনি যদি অশুভ হয়, সেক্ষেত্রে গৃহে বিভিন্ন রকম অশান্তি, মায়ের কষ্ট, মায়ের স্বাস্থ্যহানি বা স্থাবর সম্পত্তিতে বিভিন্ন রকম জটিলতার সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। পঞ্চম স্থান অর্থাৎ পুত্রস্থানে যদি শনি অবস্থান করে এবং সেই যদি অশুভ ফল দেয়, সেক্ষেত্রে সেই জাতক জাতিকা সন্তান সুখে বাধাপ্রাপ্ত হন, শিক্ষার ক্ষেত্রে বিভিন্ন রকম বাধার সম্মুখীন হতে হয়, প্রেম সংক্রান্ত বিষয় নিয়ে সমস্যার সম্মুখীন হতে হয়। কিন্তু শুভ যদি হয়ে থাকে, শনিদেব যদি শুভ অবস্থায় পঞ্চম স্থানে অবস্থান করে, সেক্ষেত্রে সন্তান সুখ লাভ করতে পারেন এবং শিক্ষার ক্ষেত্রে উন্নতি লাভ করতে পারেন এবং প্রেমে সফলতা অর্জন করতে সক্ষম হন। ষষ্ঠ স্থান অর্থাৎ শত্রুস্থানে যদি শনি অবস্থান করে, সেক্ষেত্রে জাতক জাতিকা সহজেই শত্রুকে জয় করতে পারেন, প্রতিযোগিতায় সাফল্য লাভ করতে পারেন, আইনত ঝামেলা বা মামলা মোকদ্দমায় জয়লাভের সম্ভাবনা থাকে। সপ্তম স্থান অর্থাৎ যদি পত্নী স্থান বা স্ত্রী স্থানে যদি শনি অবস্থান করে থাকে এবং সেই শনি যদি অশুভ অবস্থায় অবস্থান করে, তবে দাম্পত্য সুখে বাধা সৃষ্টি হয়, স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ, ঝগড়া, অশান্তি প্রায়ই লেগে থাকে। কিন্তু যদি শনি শুভ অবস্থায় অবস্থান করে সেক্ষেত্রে দাম্পত্য সুখ লাভ করে থাকেন, স্বামী স্ত্রীর মধ্যে একটা সুন্দর বোঝাপড়া তৈরি হয় এবং ব্যবসায় বা অংশীদারি ব্যবসায় উন্নতি লাভের সম্ভাবনা থাকে। অষ্টম স্থানে যদি শনি অবস্থান করে সেক্ষেত্রে দুর্ঘটনা, হঠাৎ কষ্টভোগ, দীর্ঘস্থায়ী কোনো রোগ ব্যাধির কারণে কষ্টভোগ করার সম্ভাবনা থেকে থাকে। নবম স্থানে যদি শনি অবস্থান করে, নবম স্থান হচ্ছে আমাদের, আমরা বলি ভাগ্যস্থান। এই ভাগ্যস্থানে যদি শনি অবস্থান করে তবে গুরুজনদের আশীর্বাদ পাওয়া যায়, তাদের সহায়তা লাভ করা যায়, জীবনে তিনি কর্মনিষ্ঠ হয়ে থাকেন ও শৃঙ্খলার মাধ্যমে ভাগ্যোন্নতি করে থাকেন এবং জীবনে সাফল্য দেরিতে আসলেও সেই সফলতা কিন্তু দীর্ঘস্থায়ী হয়। বিদেশে ভ্রমণ এবং বিদেশে সাফল্য লাভের বা কর্মক্ষেত্রে বিদেশে যাওয়ার সম্ভাবনা হয়ে থাকে। কর্মস্থান অর্থাৎ দশম স্তরে যদি এই শুভ অবস্থায় শনি অবস্থান করে সেক্ষেত্রে কর্মক্ষেত্রে উন্নতি লাভ করতে পারেন, ধন সম্পত্তি লাভ করার সম্ভাবনা থাকে, সম্মান পেয়ে থাকেন, স্থায়ী সম্পত্তি লাভ বা সরকারি চাকরির সম্ভাবনা থাকে। কিন্তু অশুভ অবস্থায় যদি এই শনি দশম স্থানে অবস্থান করে তবে বিভিন্ন রকম কর্মক্ষেত্রে বাধা বিপত্তির সৃষ্টি হয়, ধন সম্পত্তি লাভে বাধাপ্রাপ্ত হয়ে থাকেন, সম্মানহানির সম্ভাবনা থাকে বা সরকারি চাকরির ক্ষেত্রে বিভিন্ন রকম বাধা সৃষ্টি হতে পারে। একাদশ স্থানে অর্থাৎ আয় স্থানে যদি শনি শুভ অবস্থায় অবস্থান করে সেক্ষেত্রে জাতক জাতিকার আয় বৃদ্ধি পায়, ব্যবসায় লাভবান হয়, এদের বন্ধু বান্ধব অত্যন্ত প্রভাবশালী হয়ে থাকে এবং দীর্ঘমেয়াদী স্থায়ী সফলতা লাভ করতে পারেন। দ্বাদশ স্থানে যদি শনি অশুভ অবস্থায় অবস্থান করে সেক্ষেত্রে অকারণে ব্যয় বৃদ্ধি হয়, বিদেশে বিভিন্ন রকম কষ্ট ভোগ করার সম্ভাবনা থাকবে। অনেকে অনেকে দেখবেন বিদেশে যাচ্ছে, তার একটা কর্মক্ষেত্রে শুভ আশা নিয়ে, ভালো আশা নিয়ে হয়তো বিদেশে যাচ্ছেন, সেখানে এমন একটা জটিলতার মধ্যে পড়তে হলো, সেখানে তো যেই কাজে তিনি যাচ্ছেন সেই কাজ সফল হলো না এবং তিনি এমন পরিস্থিতি হতে পারে যে বাড়িতেও ফিরে আসার মতো, বাড়িতে ফিরে আসতেও তিনি পারছেন না। এই ধরনের সমস্যাগুলো হতে পারে। নিঃসঙ্গতা এবং মানসিক চাপ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকে। তবে শনি যদি নিজ রাশিতে অর্থাৎ কুম্ভ, মকর এগুলো হচ্ছে নিজ রাশি, এই নিজ রাশিতে যদি শনি অবস্থান করে বা উচ্চ রাশি অর্থাৎ তুলা রাশি হচ্ছে শনির উচ্চ রাশি, এই শনি যদি তুলা রাশিতে অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু শুভ ফল দিয়ে থাকে বা শুভ গ্রহ যেমন বুধ, বৃহস্পতি, শুক্র এদের দৃষ্টিও যদি এই শনির ওপরে থাকে সেক্ষেত্রেও কিন্তু শুভ ফল পেয়ে থাকে এবং এই অশুভ প্রভাব, শনির যে অশুভ প্রভাব সেটা অনেকটাই কমে যায়। আবার অশুভ গ্রহ যেমন মঙ্গল, রাহু, কেতু, এদের দৃষ্টি যদি এই শনির ওপরে থাকে বা নিচ রাশি, যেমন মেষ রাশি হচ্ছে শনির নিচ রাশি, এই মেষ রাশিতে যদি শনি অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু এই অশুভ প্রভাব অনেকটাই বেড়ে যায় এবং অশুভ ফল প্রদান করে থাকে। আপনার জন্ম ছক অনুযায়ী শনি কোন রাশিতে অবস্থান করছে বা কোন আপনার জন্মছকের কোন ভাবে বা কোন স্থানে অবস্থান করছে সেইরূপ বা সেই শনি আপনার জন্মছক অনুযায়ী শুভ বা অশুভ কি ধরনের ফল দিতে পারে, এই বিষয়গুলো জানার জন্য এবং এই অশুভ ফল যদি দিয়ে থাকে তার কিভাবে আপনি প্রতিকার করবেন তা জানতে কমেন্ট বক্সে আপনার জন্ম তারিখ, স্থান ও সময় লিখে পাঠান, অবশ্যই তো জানিয়ে দেবো। ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তবে আজকের আলোচনা এখানেই শেষ করা যাক। নমস্কার।